আসসালামু আলাইকুম। আপনারা একটি বাগান দেখছেন, এটা বাগান বললেও ভুল হবে, নার্সারি বাগান অথবা ক্ষণস্থায়ী বাগান। এখানে আমরা বিভিন্ন প্রকার, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন জাতের চারা এনে এখানে রোপণ করছি এবং এই চারাগুলো কিছুদিন পর আমাদের মাতৃবাগানে রোপণ করব। তো এখানে একটা একটা করে চারাগুলো নিয়ে এসে পরিপুষ্ট করে নিচ্ছে এই ট্রাইকো কম্পোস্ট সারের ওপর লাগিয়ে, যাতে করে এখানে চারাগুলো এমনি ফেলে রাখলে এগুলোতে তেমন গ্রোথ আসতো না, ভালো হতো না। এই যে দেখুন, এখানে কুশি বের হচ্ছে, এখানে লাগিয়ে রাখার কারণে পানি দিচ্ছি, সব কিছু হচ্ছে। তো এই চারাগুলো দিয়ে একটা মাতৃবাগান তৈরি হবে, যেখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রকার গাছ থাকবে, মালটা, কমলা, আবার কমলার মধ্যে কয়েক প্রকারের জাত, যেমন দার্জিলিং, ম্যান্ডারিন, চায়না, অস্ট্রেলিয়ান, আপনার আফ্রিকান, আপনার পাকিস্তানি। তো সেই সকল কোয়ালিটি আমরা একত্রিত করছি এবং সে অনুযায়ী আমরা মাতৃবাগান তৈরি করব এবং সেখান থেকে চারা উৎপাদন করব। তো আপনাদের কিছু জাতের সঙ্গে পরিচিত করিয়ে দিই। প্রথমে ক্যারেটের যে এই যে জাতটি দেখছেন, প্রথমে যে কালো জাতটি, এখানে তিনটি জাত আছে, সরি তিনটি গাছ আছে, তিনটি গাছ হচ্ছে একই জাত। এগুলো হচ্ছে আপনার ম্যান্ডারিন কমলা, এগুলো হচ্ছে ম্যান্ডারিন কমলা। এখানে যে ছয়টি গাছ আছে, এই ছয়টি হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান মালটা। যে মালটাটা আমরা বাজারে হলুদ মালটা দেখি, সেই মালটাটা আফ্রিকান বা অস্ট্রেলিয়ান যাই বলি না কেন, সেই মালটাটা এখানে। এটা আকারে একটু সাইজে বড় হবে এবং খেতেও সুমিষ্ট। আমরা যেটা বাজারে দেখি হলুদ, সেটাই। এবার আসি এখানে। তো এখানে প্রথমে এই কর্নার থেকে শুরু করি। এই কর্নার যেটা আছে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান কমলা। অস্ট্রেলিয়ান কমলা, যেটাকে দার্জিলিংও বলে থাকি অনেকেই, দার্জিলিং, অস্ট্রেলিয়ান, আফ্রিকান, অনেকে অনেক নামেই বলি। এটাও সেই অস্ট্রেলিয়ান কমলা বা দার্জিলিং কমলা। তারপর আসি এখানে, এটা হচ্ছে মালটা। এই গাছটা হচ্ছে মালটা। আপনারা সবসময় দেখবেন যে মালটা গাছের পাতাগুলো একটু বড় বড় হয়। তো এটা হচ্ছে মালটা, এটা হচ্ছে সেই বাড়ি ওয়ান মালটা।
বারিওয়ানের আবার কয়েকটা কোয়ালিটি আমরা লক্ষ্য করছি যে কোনো বারিওয়ান হলুদ হচ্ছে, কোনো বারিওয়ান আবার প্রচুর ধরছে কিন্তু একটু ছোট হয়ে যাচ্ছে, কোনো বারিওয়ান একটু বড় বড় হচ্ছে। তো এটা বারিওয়ান হচ্ছে আপনার যেটা আপনার বড় বড় হবে, একটু সাইজে বড় হবে বারিওয়ান, সে বারিওয়ানটা আপনার এটা হচ্ছে ইয়েলো মালটা। ওই যে সেই 6টা গাছ দেখালাম, ওইটা কিন্তু এটা হচ্ছে অন্য স্থান থেকে নেওয়া, এটা হচ্ছে দিনাজপুর থেকে এসেছে। আর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছে। তো এখন জানি না তো কোন জাত কেমন হবে। সো বিভিন্ন নার্সারি থেকে আমরা গিয়ে তাদের মাতৃবাগান দেখে নিয়ে আসছি। আবার এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান কমলা, ওই যে সে আগের জাত দেখলাম, এটা হচ্ছে ইয়েলো মালটা যেটা দিনাজপুরি। এটা হচ্ছে চাইনা কমলা। চাইনা কমলার পাতাগুলো সবসময় একটু ছোট দেখবেন। এটা হচ্ছে চাইনা কমলা, চাইনা কমলা এটা হচ্ছে চাপাই থেকে আনা। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান মালটা, অস্ট্রেলিয়ান কমলা, যে কমলাটা দার্জিলিং বা অস্ট্রেলিয়ান আফ্রিকান, সে কমলাটা এটা। এটা হচ্ছে টিও এনার সংকেত, এটা হচ্ছে এসেছে দিনাজপুর থেকে। আর টিওতে বোঝাচ্ছে এটা থাই অরেঞ্জ। বর্তমান যুগের যে সবচেয়ে ভালো কমলার মধ্যে একটি হচ্ছে এই থাই অরেঞ্জ, থাইল্যান্ডের একটি জাত। ও জাতটা আমরা পেয়েছি মাত্র তিনটা, একটা, দুইটা এবং এখানে একটা, তিনটে জাত পেয়েছি। এই জাতগুলো হয় কি খুব কাড়াকাড়ি শুরু করে দেয় যেখানে নার্সারি হয়, যার কারণে টেপ পর্যন্ত খুলতে পারে না, আমাদেরকে কাছে পাঠায় দেয়। তো সেখানে আমরা তিনটা পেয়েছি। এর পাতা দেখে বোঝা যাচ্ছে যে এটা অবশ্যই চাইনা হবে, চাইনা কমলা। হ্যাঁ, এটা চাইনা কমলা। এখানে আসি, এখানে এটা হচ্ছে ইয়েলো মালটা। হ্যাঁ, ইয়েলো মালটা দিনাজপুরি। তারপর আরও আপনারা দেখুন যে এদিকে কিছু গাছ আছে, সব গাছের সঙ্গে পরিচিত করিয়ে দিই, পরবর্তীতে বাগান করবো তখন আবারও দেখানো হবে। এটা আমি পাতা দেখেই বুঝতে পারছি, আপনারা যখন পাতা দিকে কাজ করবেন গাছ নিয়ে তখন আপনারা বুঝে নেবেন। এটা পাতা দেখে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে চাইনা কমলা। চাইনা কমলা আরও কয়েকটা জাত আছে, সেই জাতগুলো একটু দেখিয়ে দিই। আর আমাদের বাড়ি বনের কয়েকটি জাত আছে, ভিয়েতনামি যে মালটাটা আছে, যেটা আপনার সারা বছরই ধরে কম বেশি, দেখতে বেলের মতো। আবার ওই যে জাম্বুরা আছে, ওই জাম্বুরা সিস্টেম, সেটা হচ্ছে এটা।
12 মাস ধরবে। যেমন কাটিমন আম দেখেন, ছোট থেকে ধরতেই আছে ধরতেই আছে, তেমন এই যে এইটা এখানে একটা আছে, আবার এখানে একটা আছে, এখানে একটা আছে। আমরা 6টা নিয়েছি, আরও নিব। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আরেকটা এই যে কি জানো, এটা হচ্ছে 12 মাসি, আর এটা হচ্ছে আবার ইয়ালো মাল্টা। ইয়ালো মালটা এটা হচ্ছে দিনাজপুরি, সরি এটা হচ্ছে ঢাকা থেকে এসেছে। দিনাজপুরিগুলোতে পলিথিন পেঁচানো আছে, আপনারা দেখেন। আর এটাতে কোনো কিছু নাই, এটা হচ্ছে আপনার ঢাকা থেকে এসেছে। এই যে এটাও আপনার ঢাকা থেকে এসেছে। আমাদের এ পর্যন্ত 5 জায়গা থেকে গাছ এসেছে, 5 রকম স্টাইলে বাঁধা আছে। আমরা সে অনুযায়ী গাছগুলো রোপণ করব। যে এটা, হ্যাঁ এটা এই যে এটা হচ্ছে দার্জিলিং কমলা। সবচেয়ে যে বড় গাছটা দেখছেন এটা হচ্ছে দার্জিলিং কমলা। এই গাছগুলো আমরা একটু দাম দিয়ে নিয়েছি, যার কারণে একটু সাইজও বড় পেয়েছি। আপনারা সবসময় ভালো গাছ দেখবেন অবশ্যই, কারণ যে এটা আপনার একদিনের না। আপনি 50-60 টাকা গাছ লাগাবেন, আর এগুলো আমাদের 100 টাকা 200 টাকার গাছ, কতখানি পার্থক্য আপনারা দেখতেই পাবেন। একজন ভাই এসে বললো যে ভাই এগুলো গাছ তো আপনার সামনে বছর ফল আসবে, আর আমাদের গাছ তো মাটির সঙ্গে কথা বলছে। আমি বলছি কত টাকায় নিয়েছেন? বলছে 60 টাকা। আমি বলছি 60 টাকা আর আমার হচ্ছে 300 টাকা, কীভাবে এক করেন? তো আপনারা অবশ্যই একটু দাম দিয়ে গাছগুলো নেবেন এবং ভালো নার্সারি মাতৃ গাছ দেখে অবশ্যই নেবেন। অনলাইনে অনেকেই চারা বিক্রি করে, সেগুলো থেকে কখনোই নেওয়ার চেষ্টা করবেন না। অবশ্যই মাতৃ বাগান দেখবেন, যাবেন তারপর। আর সবচেয়ে যে শেষে আমি যে গাছটি দেখাবো সেটা হচ্ছে পৃথিবীর বিখ্যাত সবচেয়ে ভালো, এখন পর্যন্ত রেজাল্ট ভালো কমলা। এই যে পাতা লাল হয়ে আছে, এটা আপনারা হয়তো এখনও অনুমান করতে পেরেছেন কিনা জানি না। এটা আমরা 3টে গাছ পেয়েছি। তো এটা কেন ভালো, এর রোগ বালাই একবারে কম হয় না বললে চলে। মালটার যে কমলার যে গ্রিনিং রোগটা আছে, সে রোগটা এই কমলাতে আসেই না বললেই চলে, আসেই না। রোগ প্রতিরোধ অনেক ভালো। তো আপনারা এখন মনে হয় যারা জানেন না তারা অনুমান করতে পারবেন না, কিন্তু যারা জানেন তারা অবশ্যই অনুমান করতে পেরেছেন যে এটা হচ্ছে আপনার পিএকে। আমরা যাদের থেকে দেশকে স্বাধীন করেছি তাদেরই জাত। কিন্তু লোকগুলো শয়তান হলেও গাছগুলো কিন্তু ভালো। আপনারা অবশ্যই এই গাছগুলো লাগান। এটা হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ, অনেক ভালো একটি জাত। এখন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে বিশ্ববিখ্যাত এই কমলা। আর একটা জাত দেখাবো, সেটা কমলা না অন্য কিছু। এই যেটা আমের গাছ, এই আম গাছটার পাতাটা দুর্ভাগ্যজনকভাবে ছিঁড়ে গেছে, যার কারণে আমি কাটিং করে দিয়েছি দ্রুত যেন বের হয়। অবশ্যই এটা কাটিং করতে হবে 45 ডিগ্রি কোণে। এটা হচ্ছে আপনার আমটা হচ্ছে কেন্ট, এটা হচ্ছে আমেরিকার একটি জাত। এই জাতটি নিয়ে আসার কারণ হচ্ছে এই একটি জাত থেকে যদি আমাদের কয়েকটি ডাল হয় সেখান থেকে আমরা চারা বের করে নিতে পারবো। যেহেতু নার্সারি সেহেতু সব ধরনেরই গাছ আমাদের রাখা উচিত। সো এখানে যে গাছটি প্রথমে দেখলেন সেটি হচ্ছে একটি কমলার গাছ। এটা কমলা খেয়েছিলাম, সেখান থেকে আমি চারা তৈরি করে নিয়েছি, কিন্তু খুব ভালো হয় না। অবশ্যই চারা করতে হয় জাম্বুরার বীজ দিয়ে। সো কমলার চারা ভালো হয়নি। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।